দিনরাত এক করে সীমান্তের নিরাপত্তা সুনিশ্চিত করেন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। হাজারো প্রতিবন্ধকতার মাঝেও কর্তব্যে অবিচল থাকেন তারা। এবারে কর্তব্যের পাশাপাশি এলাকার বাসিন্দাদের সুস্বাস্থ্যের বিষয়ে শিবির অনুষ্ঠিত হল hemtabad ব্লকের ভানইল BSF ক্যাম্পে। শনিবার দুপুরে hemtabad এবং কালিয়াগঞ্জ ব্লকের মালন, ভানইল, দরিমানপুর, মিত্রবাটি, ভরকটপাড়া, বাহারাইল, চৈনগর, বামৈর, গৌরীপুর, সকরপুর, ধুকুরঝাড়ি গ্রামের বাসিন্দাদের স্বাস্থ্য পরীক্ষা করার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন কিষানগঞ্জ রেঞ্জের ডিআইজি ইসাউল, BSF এর 175 নম্বর ব্যাটালিয়নের কমান্ডার অমল সিং রাঠোর সহ অন্যান্যরা। সীমান্ত এলাকার বাসিন্দাদের জন্য উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা। তারা সকলেই BSF কে ধন্যবাদ জানিয়েছেন।
এই যে ভারত BSF ক্যাম্পের একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে, সেখানে
হ্যাঁ, কি হচ্ছে এখানে?
মেডিকেল ক্যাম্প শিবিরদেরকে শিবিরের জন্য।
আর কি অসুবিধা কি আপনার?
আমার এমনি অসুবিধা, এমনি একটু কমজোরি আর গ্যাস অ্যাসিডিটি।
আচ্ছা, ওষুধ দিল?
হ্যাঁ, ওষুধ দিল, নিলাম।
টাকা পয়সা কি না ফ্রি?
না না, ওটা কোনো কিছু নেই, সব ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
এই BSF-এর এরকম উদ্যোগে কি মনে হচ্ছে?
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা,
ভালো ভালো ক্যাম্প।
কি হচ্ছে
জ্বর, সর্দি, খাসি, কমর।
মানে ক্যাম্পে কি হচ্ছে এখানে?
ক্যাম্পে ওষুধ দেওয়া আছে।
আর কি সমস্যা নিয়ে এসেছিলেন?
নিজের শরীরের জন্য
অসুবিধা?
অসুবিধা দিল।
ওষুধ দিল ফ্রি সম্পূর্ণ?
হ্যাঁ।
আচ্ছা।